মুছ একটা দিতে হবে আর গামছা দিয়ে পেঁচা দিতে হবে, দিয়ে হাতে রেখে দিবে। হলদি ঠাকানোর পর থেকেই তো মনে হয় নাকি
চাকুর সাথে কোটা সুপারি
একটা চাকু হয়, ছোট চাকু লাগছে
দর্পণের সঙ্গে না।
মামা ফোনটা দেন না।
এদিকে আছে, এদিকে এদিকে এদিকে, এদিকে চেয়ারে বসো।
এটা বড় হয়ে গেছে তেলের শিশিটা।
ওটাই তো বললাম লক্ষ্মীকে একটু ছোট
ছোট একটা তেলের বোতল দেওয়া লাগছে।
ওটা দিলাম বারবার ওই তেল দেওয়া করা লাগবে।
হাতে পাচ্ছি না দেখতো, মাথাটা আগাবি না আপনি, এটা একটু আগে।
মা সামনে আসবেন না, হাঁটেন।
এই পদ্মলে এসছে গাড়ি ভাড়া।
হ্যাঁ দিছি, এপারে খাই দেবো না।
দিব মাথায়? নেবে চালন ধরো।
মামা
তোমার জন্য একটা জিনিস রাখছি।
তুমি ভাত খাইছো মা? এখন খাও।
হয়েছে?
হ্যাঁ।
আপনার খাওয়া
নে নে তরমুজ খাই দাও, খাও।
মেয়ে মিষ্টি।
কি মা, আমি খাবো না মা, খাবো না, এগুলো খাবো না বাবা, না আমি খাবো না, পেটে সমস্যা হবে।
কি ওগুলা?
নিমকি খাইছে, মায়ের জন্য রেখে দিচ্ছে আমার আসলে মা এসে তাই দিচ্ছে।
বাইরে রেখেছে।
কেন মা কার দিবে না? মা জেঠিমণিতে
নিয়ে রাখিছে মায়ের জন্য।
অঙ্কন কবে আসবে? কালকে কই অঙ্কন?
ওই তো ওই যে ঘরে
জল ভরছে।
তারপর আসছে আমার লক্ষ্মী
আঙ্গুর গাবো।
ধরো তো, ধরে দাও তো।
নাও ওখান থেকে নাও মাসিমণি।
লক্ষ্মী ধরো তো, কথা
কাপড় দেয় না।
এটা দিছি।
ওই পাতে ঢুকতে যে দেখছি গেট লাগাইছে। হ্যালো।
বিয়ের নমস্কার।
ও এবারে বিয়ান বাবা।
এই যে আজকে পূজা করলাম তো, তাই থুবড়া খাচ্ছে আর বেটা। হ্যাঁ
উপরে উপরে পায়ে লাগবে, যা দুটো পাতা নে।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। এমনি ভালো।
থুবড়া দিলাম, দিয়ে দিই।
আপনি ফ্রিজে আসলো না, বসে
চিনি দিলেন মা?
গুড়ে শরবত দেও।
না না, ওই গ্লাস দুটো
জল খাই।
গ্লাস দুটো দেননি?
আরে
সব হোক, ছেলে বাচ্চা প্রথম এসে আশীর্বাদ দে, সংসার আর বড় হোক, বাড়ি ঘর বড় হোক,
উন্নতি বরকত সব যেন আসে, সব যেন নতুন বউ আসা মানে একটা উন্নতি বরকত সব যেন নিয়ে আসে, চাকরি বাকরি আয় উন্নতি সব যেন হয়। সব মুছে নিয়ে গেলাম, সব দিয়ে গেলাম আশীর্বাদ। আমি ঢালি দেবো ভান্ডারে, যেন ওখানে সারা জীবন তোমার পুঁজি থাকে, যেন উড়ে চলে যায় না, বুঝলা? ভালো করে ঢালে রাখবা, ভগবানের নাম নিয়ে ঢালবা, যেন তোমার ভান্ডার সারা জীবন ভরা থাকে।
এখন একটু নাচেন।
গান ছাড়তে গেছে রোজ রোজ গান।
দিদি কাগজ কলম দাও, লিখে দিই নাম নাম্বার।
আমরা বলছি চাপের বেশি টাকা বুঝলে, একটু লুজ করা। হ্যাঁ হ্যাঁ।
ইয়া ভাতগুলো দিয়ে জগন্নাথ। তোর বাপের ভাত বেড়ে দিচ্ছি। মাছের গন্ধ মন্দ।
কাকিমা একটু সাইড দিয়া।
আমি তো এগুলো কোনোদিন করিনি, আমারগুলো মানে
ধান দিছিস না? ধান কই আছে? এই যে
ভালো জানে উলু দিয়া। আর চম্পা আমি উলু দিতে পারি না।
এলে একটু বলে
এগুলো টপ
ওই হবে এখন অল্প অল্প করে লাও। আবার ধান দিয়ে।
কোনটা?
না আরে হঠাৎ হাত দুটো
ঘটে ঠেকা দাও।
আগে মাটি
ঘটে
বুকে বুকে
ঠাকুর যেখানে বলেছে একটার মধ্যে দিয়ে হবে।
হাঁটুতে।
তিনবার না?
হ্যাঁ, তিনজনে ধরলাম, তিনজন হয়ে গেল।
এলে একবার হলো।
একবারই হয়ে যাবে।
জোরে হাওয়া করেন।
গরম লাগছে।
তিনবার তিনবার শুইকি খাবি।
কি আরাম, কি শান্তি।
ওই তোমার তিনবার শুইকি সব দিয়ে মাইখে তিনবার শুইকি ফেলবি।
ওই দেখো, তিনবার শুয়ে আগে ফেলে দেয় মাটিতে।
মরিচগুলা নিচে ইয়া করে বলো, ভিডিও হয়ে গেলে মরিচগুলা নিচে।
আমি দিইনি।
সবার কাছে বেমানান।
বেমানান, আসলে বেমানান যে একবারে
দাম দাম ছাড়িস
দেখা দাও, হোক
মাখা নিয়ে।
না, ছাড়িস না, ছাড়িস না।
কালো হোক খাইতে ভালো হয়েছে। লে তো তুলসী দাও তো, দে তো
কি
এই তো দিছে, তো দিছে।
কাঁঠাল তরকারি
তোমার দিছে? ওই মামাক দিবে নাকি তা বলছে।
মামাকে দেবে।
ওইখানে দিচ্ছে কেন তাই বলছে, ভিডিও হচ্ছে যে তাই।
ও দেখ ওই খাবে, ওই তরকারি ভালো হয়েছে।
মা পটলের চপ থাকে গেছে।
থাক, কাঁঠাল তরকারি দে।
বাটি দেন।
একটা বাটিতে উঠা দেন।
একটা জায়গায় অর্ধেক করে তুললে আয়।
এই ওটা মাসি মিষ্টি খেয়ে নিল রে।
এই মাসি মিষ্টি খায় নিচ্ছে, অর্ধেক করে দিবে।
ইয়াতে ঠেকাই না দে, এক হাতে দেখা আর এক হাতে।
আপনি একটু খাওয়াই দিবেন না তোমালে?
আমি তো ওই কথাই তো বলছি, মা একটু ওই
আপনি একটু মুখে দিয়ে দেন।
খাওয়াই দে আমাকে।
হাঁটুর নিচে তোমার হাঁটুর উপরে তোমার এটা হাঁটু দিয়ে তুমি খাওয়াই দিবে ওকে।
ওটা রাইতে দিতে হবে।
ওটা রাতে দিবেন, এখন একটু মুখে দিয়ে দিবেন না তিনবার।
এখন এখন একাই, এখন একাই।
শুকেন শুকেন। ভাত থুবড়া মায়ের হাতে তোমার খাওয়া হলো কি করে না খাওয়াই দিলে?
হয়ে যান এখন।
দেখ দিনি খাওয়া যায়।
ওই যে দিলা ওইটাই হলো থুপড়া, রাইতে মায়ের কোলে বসে খেতে হয়। ওটা আতপ চালের, আতপ চালের ভাত, ওটা রাইতে খায়।
ওটা পায়েস খাবে।
মা বেটা দুজনা খাবেন ওই নিরক্ষণের চালের ভাত না?
আজকে তখন খাওয়াই নাই, একসাথে খেতে হয় মা বেটা।
মা বেটা নিরক্ষণের ভাত, চালের ভাত রান্না করে খাইতে হয় না?
হ্যাঁ,
আপনার মধ্যে কি খায় তাই না?
আজকে তো মঙ্গলবার, কি খাবে?
কি খাবে?
আজকে তো মঙ্গলবার।
না, মা না খায়, আজ মা খাবে না, কিন্তু তোমার এমনি এমনি 17 জন মরে গেছে কালকে স্ট্রোক করে।
আমার মামি চারটেই পারবে না বোধহয়। গরমে।
হ্যাঁ, বুড়ে থুড়ে
গরমে
বন্ধ করে দাও।
না, বুড়ে থুড়ে না,
স্ট্রোকে মরছে তো।
স্কুলের টিচার ভালো চ্যাংড়ারাই
সব ভালো ভালো সব চেংড়া, মানে ছোট মানুষ।
ফ্যান দিলাম,
মানে গরম সহ্য করতে পারছে না তো।
লাইট অফ করবে,
আমারই তো কালকে মাসির সাথে সকালে
লাইট
স্ট্রোক করছে, যারা হাই
বলছে গরম ভাব হচ্ছে।
অফ কর সুজন।
প্রেশার তাদের স্ট্রোক করছে।
সব স্ট্রোক করে করে গরমে।